ভাই, আমরা এলাকার রাস্তা তো বুঝুন, নাল্লে খেতের চিপা দেয়া, ধান খেতের চিপা দেয়া, ছোট ছোট রাস্তা বুঝুন। আমরা তো এন্দে গাড়ি গুড়ি চলে না, অটো চলে না, মাইকও চলে না। আমি আইতাছি তো এই যে আয়া পড়ছি ভাই, এই তো আয়া পড়ছি বুঝুন। আমরা রাস্তা এরকম ভাই, নাল্লে হাতের চিপা, ধান হাতের চিপা। হ্যাঁ, আমরা রাস্তা ভাই, এটা ওই তো না, এটা আমরা চিপা চাপা রাস্তা, আমরা বাড়িটা ভাই বন্ধ হয়ে পড়ছে আরি, বুঝুন। আওরের মাইক কেন এই দূর আই পড়ছে আরি, এই তো আয়া পড়ছি কাছাকাছি ভাই, এই তো উঠতে উঠতেছি ফাঁকা সহ ভাই। আমরা রাস্তা তো ভাই ভিআইপি রাস্তা বুঝুন, আমরা রাস্তাটা হইলো একদম ভিআইপি রাস্তা। এই রাস্তা বাংলাদেশে কোথাও নাই, কারণ আমরা রাস্তাটা হইলো নাল্লে হাতের চিপা দেয়া, উকেতের চিপা দেয়া বুঝুন, ধান হাতের চিপা দেয়া ভাই, বালা পোশাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাই লইয়া এত রেডি লোকের।
আরে ভাই, আপনারা দেশের রাস্তাঘাট যে অবস্থা, নাইলে হাতে চিপা চাপা দিয়ে লই আইছি জামাইরে।
আমরা তো বাড়ি এলাকা বাড়ি এমনই রাস্তা, পছন্দ হইলে আপনারা বিয়া করা হয় না, তো কিছু করেন
না। অন আপনার লগে যখন আলাপ টালাপ ফাইনাল করে যান, সকলটা করুন লাগবে।
আচ্ছা, ঠিক আছে। জামাই, are you?
Thank you.
I am fine.
Very good. ভালো আছেন?
হ্যাঁ, অনেক ভালো।
আমিও ভালো আছি। রাস্তাঘাট বেশি ভালো না, চিপা চাপা দেয় তো না লেগেছে চিপা, আমি তো রাস্তা হারাই ফেলছিলাম।
এই সব
পরে ফোন দিছে বড় ভাই, পরে আইতে একটু লেট হইছে আর কি। হ্যাঁ, আপনাদের দেশের রাস্তা তো চিপা চাপা, নাল্লে হাতের চিপা, ধান খেতের চিপা।
আমাদের এলাকার রাস্তা ভাই, দাঁড়িয়ে তো চিপা চাপা দেওয়া।
জি, জি, এই জন্য একটু দেরি হইছে আইতে। Welcome.
Good morning.
Okay, okay, okay.
Thank you.
Fine, very good.
জামাই তো খুব দেখা শিক্ষিত।
জামাই শিক্ষিত।